Gaming ইউটিউবার যারা আছে শুনলাম রোস্ট করেছে। ফ্রি ফায়ার জগতে এখানে কেউ চেনে না, নামগন্ধও নেই। এরা এই ভিডিওর ক্লিপ কেটে কেটে আবার রোস্টিং করেছে এর নাম নিয়ে। সাইবার ক্রাইমে ওই দশ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ঢাললেই তোমাদের মতো ইউটিউবারদের মানহানি মামলা দিয়ে ধরিয়ে আনা সম্ভব।
আসসালামু আলাইকুম বড় ভাই।
গাইস, প্রথমত আমি একটা কথা বলি, তোমাদের এই সোনার হিরো উড়বে লোকাল হিরোকে নিয়ে ভিডিও বানানোর বা কথা বলার কোনো ইচ্ছাই ছিল না আমার।
তোমাদের লোক
এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই এক, শুনলাম তোমাদের সোনার হিরো নাকি সার্ভার ক্রাইমের মামলা দিয়ে নাকি গেমিং রোস্টারদের তুলে নিয়ে যাইতেছে নাকি বাসা থেকে।
এই টা কি
যেহেতু গাইস তোমাদের সোনার হিরো এখানে গেমিং রোস্টারদেরকে নিয়ে কথা বলছে, তাই এর কথা না বলে থাকতে পারলাম না, কারণ গাইস দিন শেষে আমিও নিজেকে একজন রোস্টার বলে মানি, তোমরা নাও মানতে পারো স্বাভাবিক।
সে তোমরা
তা তোমাদের সোনার হিরো কি যেন বলছে, ও গেমিং রোস্টারদের কেউ নাকি চেনেই না।
তা
লোকাল হিরো ভাই আপনি নাও চিনতে পারেন, কারণ আপনি একজন টিকটক থেকে উঠে আসা একজন সেলিব্রিটি, আর আমাদেরকে যারা একবার চিনছে তাদেরকে দ্বিতীয়বার মিডিয়া জগতে বোকাচোদামি করতে দেখা যায় না।
টি আর বুঝ
বুঝতে পারছেন বড় ভাই লোকাল হিরো? তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো।
আ তো
সো আজকে আপনাদের লোকাল হিরো দুইটা টপিক নিয়ে কথা বলবো। সো প্রথম টপিক হচ্ছে গেমিং রোস্টারদের না চেনার টপিকটা, আর দ্বিতীয় টপিক হচ্ছে তাকে নিয়ে রোস্ট করলে নাকি সার্ভার ক্রাইমের মামলা দিয়ে দিতেছে, বিশেষ করে গেমিং রোস্টারদেরকে।
বব টা
সো প্রথম টপিক হচ্ছে আপনাদের লোকাল হিরো নাকি গেমিং রোস্টারদের নাকি চেনেই না, গেমিং রোস্টারদের নাকি কোনোদিন নামগন্ধই শুনে নাই।
না
রোস্ট করেছে। ফ্রি ফায়ার জগতে এখানে কেউ চেনে না, নামগন্ধও নেই।
তা ভাই লোকাল হিরো আপনি কি বাংলাদেশেই থাকেন নাকি কই থাকেন? না ভাই, আপনার কথাবার্তাগুলো টিকটকার প্রতিবন্ধীদের মতন লাগতাছে আর কি। আপনি রোস্টার জগতের কোন সব রোস্টার চেনেন ভাই একটু শুনি?
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে যে আমাদের কেএস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের।
তা লোকাল হিরো ভাই আপনি গাঁজা চাপাই খান নাকি গাঁজা সেদ্ধ করে খান, কোনটা ভাই? না ভাই আপনারা তো দেখা ভাই বুদ্ধিমানই মনে হয় ভাই, আপনার কথাবার্তার সাইজ ভাই প্রতিবন্ধীদের মতন কে ভাই?
ভাই
মানে গাইস চিন্তা করছো একবার, মানে গাইস তোমাদের লোকাল হিরো গেমিং রোস্টারদেরকে আসলেই চেনে না।
ও না
সোনার হিরো ভাই আমি আপনাকে বলতাছি, রোস্টিং কমিউনিটির মধ্যে যদি ভাই ধরতে যান আপনি, এই বিডি সার্ভারের মধ্যে থেকে সব থেকে বড় রোস্টার বের হবে ভাই গেমিং কমিউনিটি থেকে, যার নামে বিডি সার্ভারের পুরো রোস্টিং কমিউনিটি কাপে, সে হচ্ছে এক্স আতিকুল ভাই। ধরতে গেলে এক্স আতিকুল ভাইকে এমন কেউ নাই যে চেনে না। যদি দেখতে যাও হাজারের মধ্যে নয়শো নিরানব্বইটা ফ্যান বাড়াবে আতিকুল ভাই, আর বাকি এক পার্সেন্ট বের হবে আপনাদের সোনার হিরোর মতন কিছু ছেলে বিট। আশা করি সোনার হিরো ভাই ভালো করেই বুঝতে পারছে।
টি
এবার আসা যাক দ্বিতীয় টপিকে, সার্ভার ক্রাইম।
টাইম
শুনলাম আপনাদের সোনার হিরোকে রোস্ট করলে নাকি সার্ভার ক্রাইমের মামলা দিতেছে।
সাইবার ক্রাইমে ওই দশ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ঢাললেই তোমাদের মতো ইউটিউবারদের মানহানি মামলা দিয়ে ধরিয়ে আনা সম্ভব।
সোনার হিরো ভাই আপনাকে নিয়ে ভিডিও বানানো যাবে না, আপনাকে নিয়ে রোস্ট করা যাবে না, আপনাকে নিয়ে কথা বলা যাবে না। ভাই তুমি মিডিয়া জগতে এসে আবলামি করবা, তুমি রোস্ট হবে না এমনটা তো না।
না
সোনার হিরো ভাই আমি আপনাকে নিয়ে ভিডিও বানাইলাম ভাই, আপনি আমাকে তুলে নিয়ে যান দেখি সার্ভার ক্রাইমের মামলা দিয়ে, দেখি আপনি কত মানা ধোনালার সেলিব্রিটি হয়েছে। কি মনে হয় পানির জলে ভাই চাইছি? আর সোনার হিরো ভাই তুই শোন, সার্ভার ক্রাইম তোর মতন গাঞ্জা খায় না।
আবার যদি আমি একটু লাইভে একটু করে যদি ওদের নিয়ে একটু রিপ্লে রিপ্লে দিই, এটা নিয়ে আর একটা ভিডিও বানাতে পারবে, আবার ডলার হবে, একটু তেল কিনলো, একটু চাইল কিনলো, একটু বেগুন কিনলো, একটু ঝাল কিনলো, একটু নুন কিনলো।
ও আচ্ছা, আমাদের সোনার হিরো ভাই কি বলতেছে, তাকে রোস্ট করে আমরা পেট চালাই। <laughs> ঠিক কইছিস ভাই, শোন এটা নতুন না, আমরা যাকেই রোস্ট করি তার কাছ থেকে এই কমন ডায়লগটাই শুনতে হয়। তোরা হয়তো জানিস না ভাই, তোদের মতন কত আবাল ছাবাল অনলাইন জগতে ঘুরে বেড়ায়। সো গাইস, নেক্সট ভিডিওটা আসতেছে কাপ্পাল ব্লগ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।